বন্দোবস্ত আর জুলাই আন্দোলনের সমন্বয়ক মাস্টারমাইন্ডদের রাজনৈতিক বন্দোবস্ত কি এক কিনা অর্থাৎ তাদের কাছে যে অর্থটা বা যে শব্দগুলি আমরা আবার পাশাপাশি বেশি নতুন করে শুনতে পাচ্ছি রাষ্ট্রের ব্যাপক সংস্কার বাহাত্তরের সংবিধান বাতিল আওয়ামী লীগ নিষিদ্ধ একাধিক জাতির জনক পালনবাদ এগুলির সাথে আপনারটার মিল অমিল যদি একটু বলেন বা দুইটা দুই ধরনেরই জিনিস খালি শব্দ সাকিবাই যদি একটু বলতেন আর কি এমনকি সমন্বয়ক মানে বাংলাদেশের রাজনীতিতে সমন্বয়কও আসলে সাকি ভাইরে দিয়েই শুরু হয়েছে খোকন ভাই নিশ্চয়ই খেয়াল করবেন যে সাকি আসলে সমন্বয়ক প্রথম সমন্বয়ক মানে সমন্বয়কের কি বলবো আপনি দলিও সমন্বয়ক জি জি সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনি যে প্রসঙ্গ তুলেছেন এগুলো প্রত্যেকটা বিষয়ে আলোচনা করতে গেলে তো লম্বা সময় লাগবে তবে আমি শুরু করি এই জায়গাটা থেকে যে দেখুন আমরা আপনার নিজের খেয়াল আছে অন্তত পক্ষে আপনি যখন বাংলাদেশের টেলিভিশনে কর্মরত ছিলেন আপনার সাথে অন্তত মাসে একবার সাথে দেখা হতো প্রায় এবং আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম এগারো সালে যখন আমাদের রাজনৈতিক দলের জায়গা থেকে যদি দেখেন আমরা কিন্তু রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর কিংবা একটা আমূল রূপান্তরের কথা আমাদের প্রতিষ্ঠাকাল থেকে বলে আসছি বিদ্যমান রাষ্ট্রটাকে আমরা একটা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা যেটার মধ্যে গণতন্ত্রের জায়গাটা কেবলমাত্র নির্বাচনী গণতন্ত্রের মধ্যেই আবদ্ধ তাও সেটাও ঠিক মতো হয় না এইভাবেই আমরা দেখেছি এবং সেইখানে লুটেরা ধনিক শ্রেণী দিয়ে একটা ব্যাপক আধিপত্য পাচার করা সম্পদ আহরণ করা এইটাই হচ্ছে প্রধান প্রবণতা ফলে এই জায়গাটা ক্ষমতার বিন্যাস এবং তার যে আর্থ সামাজিক চেহারা এই দুটোকে বদল ঘটানোর ব্যাপারে আমাদের প্রতিষ্ঠাকাল থেকে আমরা বলছি কিন্তু সেটা আমাদের দলের আকার ইত্যাদি সবকিছু মিলিয়ে ওটা প্রধান রাজনৈতিক বক্তব্য হয়ে উঠে তখন দু সালে এসে এটা একটা ক্রাইসিস যখন পড়ল দু সালে তখন তত্ত্বাবধায়ক ব্যবস্থায় এই রাষ্ট্র সমাধান করতে চাইল তারপরে সেই তত্ত্বাবধায়ক ব্যবস্থাও কিন্তু দু সালে বিতর্কের মধ্য দিয়ে একভাবে উত্তরণ বৈতরণী পার হলো ছিয়ানব্বইতেও কিছুটা বিতর্ক হয়েছিল দু সালে এসে এই বিতর্ক এমন অবস্থায় দাঁড়ালো যে রাজনৈতিক সংঘাতের রূপ নিল মানে এবং সেটার পরিণতিতে একটা এক সরকার আসলো এই ক্ষেত্রে আমাদের বিশ্লেষণ আমাদের দলের জায়গা থেকে যদি দেখেন আমরা বারবার বলেছি যে বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা তার ক্ষমতা কাঠামো এমন ভাবে স্বৈরতান্ত্রিক সেটা বদল না ঘটালে তত্ত্বাবধায়ক ব্যবস্থা আপনা আপনি এটাকে সমাধান করবে না বরং তত্ত্বাবধায়ক ব্যবস্থাকেই এই ব্যবস্থাটা গিলে ফেলবে সেটাই ঘটলো দুই হাজার ছয় সালে এবং সেটার পরে অভিজ্ঞতা থেকে এই দেশের মানে শাসকরা বিশেষত আওয়ামী লীগ ক্ষমতায় এসে তারা যে এখান থেকে ভালো পথের দিকে যাবে সেটা না করে উল্টো তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে দিলে পুরনো পথটাকেই পুরনো রাষ্ট্রটাকে আরো এক কেন্দ্রিক করলো যেটা দু সালে এই পঞ্চদশ সংশোধনীর মধ্যে দিয়ে লক্ষণটা খুব পরিষ্কার এইটা দু হাজার চোদ্দতে এসে যখন এই ধরনের একটা নির্বাচন হলো যেখানে একশো জন বিনা প্রতিদ্বন্দ্বে নির্বাচিত হয়ে যাচ্ছে তখন বোঝা গেল যে এটা একটা ফ্যাসিস দিকে যাচ্ছে এটা পরিপূর্ণ একটা ফ্যাসিস শাসনের দিকে রাষ্ট্রটাকে ওইভাবে তৈরি করার জন্য তারা অগ্রসর হচ্ছে এবং যেভাবে দেশকে বিভাজিত করা হচ্ছিল মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বাঙালি বনাম মুসলমান মুক্তিযুদ্ধ বনাম ইসলাম সব এই বিভাজনগুলো থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে তারা ওই ধরনের একটা শাসন করছে এবং সেই শাসনটাকে মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে যা করতে চাইছে আঠারোর নির্বাচনে এসে যেটা অসম্ভব ছিল কিন্তু তারপরও রাজনৈতিক দলগুলো একটা চেষ্টার মতো করেছিল যে আচ্ছা এই ব্যবস্থার অধীনে কোনো নির্বাচন করে কোনোভাবে ভেতর থেকে ধাক্কা দিয়ে কোনো পরিবর্তনের সুযোগ সম্ভাবনা আছে কিনা আওয়ামী লীগ একেবারেই পুরো জিনিসটা সেফ নিজেদের একটা মানে জায়াজ করার জন্য এটা ডাকলো কিন্তু দিল যে কিভাবে তারা পুরো রাষ্ট্রটাকে ব্যবহার করে সবাইকে ডেকে নিয়ে এসে এরকম মধ্যরাতের ভোট ডাকাত থেকে একটা নির্বাচন বলে চালিয়ে দিতে পারে তো সেটার পরে এটা আমরা পরিষ্কার করে বলেছি আমরা বলছিলাম বাংলাদেশের নতুন একটি সামাজিক চুক্তি রাজনৈতিক চুক্তি লাগবে নতুন একটি জাতীয় সনদ তৈরি করা দরকার এই কথা পনেরো সাল থেকে আমরা বলছি আঠারো সালে বলেছি নির্বাচনের আগে বলেছি ডক্টর কামাল হোসেন আহুতাই হ্যাঁ হ্যাঁ জাতীয় বলেছি তারপর আঠারোর পরে এইটা প্রায় নিশ্চিত হলো যে এই ব্যবস্থার অধীনে আরেকটি নির্বাচন সম্ভব হবে না ফলে আমাদের রাষ্ট্র ব্যবস্থার সংস্কার করতে হবে এটা কেবল আমাদের কথাই না বিএনপির মতো বড় রাজনৈতিক দলও কিন্তু এই জায়গায় আসলো এবং নিজেদের দিক থেকে সাতাশ দফা মেরামতের দিল তার মানে এটা সব রূপান্তর সংস্কার এই আলোচনাগুলো আরো বিভিন্ন দল আমাদের রাষ্ট্র সংস্কার আন্দোলন আমাদের মঞ্চের অন্যান্য দল সবাই কিন্তু এভাবে বলছিলেন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে আমরা বলছিলাম যে বিদ্যমান ব্যবস্থাটা ফ্যাসিস বন্দোবস্তে পৌঁছেছে একটা নতুন রাজনৈতিক গণতান্ত্রিক বন্দোবস্ত লাগবে এখন এইটাই বাংলাদেশের সংগ্রামের চৈতন্য কিন্তু গত পনেরো বছর ধরে এবং তারও আগে থেকে সংগ্রামের যে ধীরে ধীরে দানা বেঁধেছে এবং এটা সঞ্চিত হয়েছে জনমানুষের মধ্যে চৈতন্যে যে আমাদের বিদ্যমান ব্যবস্থাটার বদল লাগবে এবং এই এই বন্দোবস্তটা আসলে ফ্যাসিস্ট বন্দোবস্তের একটা রাজনৈতিক গণতান্ত্রিক বন্দোবস্তে যেতে হবে সে কারণে বন্দোবস্ত শব্দটি হয়তো এটা ছাত্রদের মধ্যে গ্রহণযোগ্য হয়েছে এটা আমার চালান করা কোনো বিষয় না এটা রাজনীতিতে সামনে এসেছিল সেই কারণে ছাত্র সমাজ এটাকে গ্রহণ করেছে আমি মনে করি ছাত্র সমাজ সঠিকভাবে এই জায়গা থেকে গ্রহণ করেছে যে আসলে পরিবর্তনটা কোন জায়গায় করতে হবে আমাদের বিদ্যমান মানে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত অর্থাৎ মানেই হচ্ছে ক্ষমতার যে মানে বিনাশটা আছে ক্ষমতার যে কাঠামোটা আছে এইটা বদল মানে ক্ষমতা ব্যবস্থা বাংলাদেশে কিভাবে চলবে ওকে এইটা বাংলাদেশে এইখানে এইটাই বাংলাদেশের কেন্দ্রীয় রাজনৈতিক প্রশ্ন শুরু থেকে থেকেছে 72 সাল থেকে এখন পর্যন্ত আছে কারণ 72 সালে এই ক্ষমতা কাঠামোটা এই ফ্যাসিস্ট বন্দোবস্ত কিংবা স্বৈরাচারী বন্দোবস্তটা সাংবিধানিকভাবে তৈরি হয়েছিল ওকে সেটাকে ব্যবহার করি নানাভাবে এদিক ওদিক করতে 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 এটাকে এই 2024 সালের পাঁচই আগস্ট পর্যন্ত যে ফ্যাসিস জায়গা আমরা দেখেছি এই পরিণতিতে নিয়ে আসা হয়েছে সাকিব একটা সরল প্রশ্ন যে গত তিপ্পান্ন বছরে এই যে যে রাজনৈতিক চর্চাটা আমরা দেখেছি আমরা যদি বলি যে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই এই সরকার বা ডক্টর ইউনুস দায়িত্ব নেয়ার পরে অবশ্যই তিনি একটি বিশেষ অবস্থায় দায়িত্ব নিয়েছেন তার উপদেষ্টা মণ্ডলী এসেছে সরকার সেবে পরিচালিত হচ্ছে আপনি সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে স্বরূপটা সেইটা আপনি যেরকম চেয়েছিলেন সেরকমই আপনি দেখতে পাচ্ছেন কিনা আমাদের যদি খুব সংক্ষেপে বলেন কারণ আমাদের অনেকগুলি বিষয় আলোচনা করতে হবে মানে আপনি দেখতে পাচ্ছেন কিনা আমি বলি যে দেখুন ফাউন্ডেশনটা হইছে কিনা এখন পর্যন্ত এটা কোন ফাউন্ডেশন হয়নি মানে একটা অন্তর্বর্তী সরকার ক্ষম দায়িত্ব নিয়েছে মাত্র তারা রাষ্ট্র পরিচালনা করছেন দৈনন্দিন কাজ করছেন সেটা ক্ষেত্রেই অনেক ক্ষেত্রে খাবি খেতে হচ্ছে কারণ রাষ্ট্র প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছিল সেইটাকে পুনর্গঠন করার কাজ সেই কাজে তাদের অনেক দুর্বলতার কথা আমরা চিহ্নিত করছি এটা একদিক অন্যদিকে তাদের আরেকটা গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে রাজনৈতিক উত্তরণ ঘটানো মানে পলিটিক্যাল ট্রানজিশন যাকে বলে এই যে নতুন বন্দোবস্তের দিকে যাওয়া সেটার জন্য আমাদের বলতে পারেন এটাও আমরা আমাদের প্রথম সাক্ষাতেই অন্তর্বর্তী সরকারকে প্রস্তাব করেছিলাম যে আপনারা এই অনেকগুলো বিষয়ে একটা কতগুলো কমিশন গঠন করেন যে কমিশন গঠন করার মধ্যে দিয়ে এরা তারা একটা সংস্কার প্রস্তাব হাজির করবে সেটার ভিত্তিতে আলোচনা আমরা একটা কথা বলছিলাম যখনই সরকার গঠিত হয়ে গেছে যেহেতু অভ্যুত্থানটা কোনো একক নেতৃত্বে ঘটেনি ফলে এই অভ্যুত্থানের ছাত্ররা অগ্রণী ভূমিকা নিয়েছে রাজনৈতিক দলগুলো ছাত্রদের আন্দোলনের সমর্থন দিয়ে সর্বাত্মকভাবে যুক্ত হয়েছে কিন্তু যতক্ষণ না পর্যন্ত ছাত্র এক দফায় এসেছে রাজনৈতিক দলগুলো এটা নেতৃত্ব নিতে কখনো যায়নি কারণ হচ্ছে যে আপনার আছে যেভাবে সেটা হচ্ছে যে এই যে সর্বাত্মক অংশগ্রহণের মধ্য দিয়ে যে পক্ষগুলো তৈরি হচ্ছে আমরা মনে করি যে রাজনৈতিক উত্তরণের ক্ষেত্রে কনসেনস কিংবা ন্যূনতম জাতীয় ঐক্যমত্তই হচ্ছে সবচেয়ে ভালো পন্থা এই এই উত্তরণটা